আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো চলছে অনুপাত, মিশ্রণ ও বয়সের চ্যাপ্টার। তো আজকে আমরা করব বয়স নির্ণয়ের অঙ্ক। তো চলুন শুরু করি। 36, বাবা ও মেয়ের বয়সের সমষ্টি 43 বছর। 4 বছর আগে বাবার বয়স মেয়ের বয়সের 6 গুণ ছিল। বাবা ও মেয়ের বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে কত বছর? 43 বছর। তাহলে ধরি মেয়ের বয়স কত বছর? এক্স বছর। তাহলে বাবার বয়স কত হবে? যেহেতু বলছে তাদের বয়সের সমষ্টি 43 বছর, তার মানে কি 43 থেকে মেয়ের বয়সটা বাদ দিলেই সেটা কিসের হয়ে যাবে? বাবার বয়স হয়ে যাবে। আচ্ছা, তো এখন প্রশ্ন মতে প্রথম লাইনে কি ছিল যে 4 বছর আগে বাবার বয়স মেয়ের বয়সের 6 গুণ ছিল। তাহলে 4 বছর আগে, তাহলে 4 বছর আগে মানে কি 4 বছর বাদ দিতে হবে। তাহলে মেয়ের বয়স থেকে 4 বছর বাদ দিলাম, বাবার বয়স থেকে 4 বছর বাদ দিলাম। এখন বলছে কি 4 বছর আগে বাবার বয়স মেয়ের বয়সের 6 গুণ ছিল, মেয়ের বয়সের 6 গুণ, তার মানে কি মেয়ের বয়সকে 6 দ্বারা গুণ করলে সেটা 4 বছর আগে বাবার বয়স হবে। ঠিক আছে, 4 বছর আগে মেয়ের বয়স, 4 বছর আগে বাবার বয়স ছিল কি মেয়ের বয়সের 6 গুণ বাবার বয়সটা, তাহলে যে মেয়ের বয়সকে 6 দ্বারা গুণ করলাম সেটা বাবার বয়স হয়ে যাবে। তো এই সমীকরণ সমাধান করলে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে 6x minus 4 6 24 সমান হবে 43 থেকে 4 গেলে কত থাকে? 39 মাইনাস এক্স। তাহলে 6x minus extra এই পাশে আসলে প্লাস এক্স, মাইনাস 24-এর পাশে গেছে প্লাস 24, 7x equal to 50 আর 13 63। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 7 নং 63। এক্স ইকুয়াল টু হচ্ছে 9 বছর, 7 তো এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে কী হবে? ভাগ হবে, তাহলে 7 নং 63। তাহলে এক্স ইকুয়াল টু 9। বলছে কি তাদের বর্তমান বয়স কত? তাহলে মেয়ের বয়স বর্তমান বয়স হচ্ছে 9 বছর, যেহেতু এক্সের মান হচ্ছে মেয়ের বয়স, তাহলে সুতরাং মেয়ের বয়স 9 বছর, তাহলে বাবার বয়স কত? 43 মাইনাস এক্স, এক্সের মান কত? 9, সমান হচ্ছে কত? 34 বছর। এটাই হচ্ছে আনসার। 37, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, বলছে কি মাতার বয়স বর্তমান দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। আচ্ছা, তাহলে 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে ধরি যেহেতু দুই কন্যা একসাথে আছে, সমষ্টি আছে, তাহলে আমরা দুই কন্যার একসাথে সমষ্টিটা ধরবো, আলাদা করে দরকার নাই। তাহলে ধরি দুই কন্যার বয়সের দুই কন্যার বয়সের সমষ্টি কত বছর? এক্স বছর, ঠিক আছে। তাহলে মাতার বয়স কত? এটা হচ্ছে বর্তমান বয়স আর কি। মাতার বয়স হচ্ছে কি বর্তমানে দুই কন্যার সমষ্টির 4 গুণ, তার মানে কত? 4x বছর, ঠিক আছে, 4x বছর। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে যে 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে প্রশ্ন মতে আচ্ছা 5 বছর, এখন এক্স প্লাস, আচ্ছা দুই কন্যার বয়সের সমষ্টি তো এক্স, কিন্তু বলছে কি 5 বছর পরে, 5 বছর পরে দুই কন্যার বয়স, এই যে শুধু একজনের বয়স তো 5 বাড়বে না, দুজনের যেহেতু সমষ্টি তার মানে 5 5 10 বছর বাড়বে, এই জন্য 5 ইন্টু 2 মাতার বয়স বাড়বে কত? 5 বছর। যদি এক মেয়ে হতো তাহলে আমি শুধু 5 দিতাম, এক্স প্লাস 1, কিন্তু এখানে তো কিছু দুই কন্যার বয়সের সমষ্টি, এই জন্য দুই কন্যার বয়স তো 5 5 করে বাড়বে, এই জন্য 5 দুগুণে 10 বাড়বে, হ্যাঁ, এই জন্য 2 দ্বারা গুণ দিয়েছি। আচ্ছা, এখন এটাকে বলছে কি 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে এই যে ওই দুই কন্যার বয়সের সমষ্টি, ঠিক আছে, 5 বছর পরে দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে এটা, বলছে কি আরও তার দ্বিগুণ হবে, 2 দ্বারা গুণ করলে সেটা হবে কি ওই মাতার 5 বছর পরের বয়সটা, ঠিক আছে। তাহলে 2 ইন্টু এক্স প্লাস 5 দুগুণে 10, এক্স প্লাস 10 ইকুয়াল টু হচ্ছে 4x plus 5, তাহলে 2x plus 20 equal to হচ্ছে 4x plus 5, তাহলে 20 মাইনাস 5টা এই সাইডে নিয়ে আসলাম, 4x plus 2 extra ওই পাশে গেলে মাইনাস 2x, তাহলে এক্সের মান এটা হচ্ছে 15 ইকুয়াল টু হচ্ছে 2x, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 15 বাই 2 ইকুয়াল টু হচ্ছে 7.5, এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 7.5। আচ্ছা, তাহলে বলছে মাতার বর্তমান বয়স কত? তাহলে মাতার বর্তমান বয়স হচ্ছে 4x বছর, তাহলে 4 ইন্টু এক্সের মান কত? 7.5 বছর, তাহলে 4 7 28 আর 4 5 20, 28 আর 2 30, তাহলে মাতার বর্তমান বয়স হচ্ছে কত? 30 বছর। এটাই হচ্ছে আনসার। 38, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে ধরি পুত্রের বর্তমান বয়স কত বছর? এক্স বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত? বলছে কি বয়সের 6 গুণ, তার মানে 6x বছর। এখন হচ্ছে প্রশ্ন মতে কি বলছে যে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি, তাহলে 5 বছর পর পুত্রের বয়স কত হবে? x plus 5। তাহলে সমষ্টি যেহেতু বলছে হবে কি যোগ। এখন কি 5 বছর পর তাদের বয়সের সমষ্টি, তার মানে কি 5 বছর পর পিতার বয়সটা তো বাড়বে 6x plus 5। পুত্রের বয়স 5 বছর বাড়লো, পিতার বয়স 5 বছর বাড়লো, বলছে কি তাদের সমষ্টি হবে কত? 45। এই যে দিলাম 45। তাহলে 7x equal to হচ্ছে 45, এই যে 5 5 10 ছিল প্লাসের, তাহলে ওই পাশে গেলে কি হবে -10। তাহলে 7x equal to হচ্ছে 35 বা x equal to হচ্ছে 5, কারণ কি 5 সাথে 35, ঠিক আছে। তাহলে বলছে কি তাদের বর্তমান বয়স কত, তার মানে x equal to 5 যেহেতু, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? 5। পুত্রের বর্তমান বয়স হচ্ছে কত বছর? 5 বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? যেহেতু 6x বছর, তার মানে কত? 6 ইন্টু 5 ইকুয়াল টু হচ্ছে 5 6 30, 30 বছর, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার। 39, 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, তাহলে দেখেন যদি আমি বর্তমানেটা না ধরে যদি 8 বছর পূর্বে একটা ধরি তাহলে একটা সমীকরণ সহজ হবে, তাহলে আমি দুই পক্ষ ধরতে হবে না, এক্স ওয়াই ধরতে হবে না, তাহলে শুধু আমি এক রাশিতে করতে পারবো। ধরি 8 বছর পূর্বে পুত্রের বয়স, 8 বছর পূর্বে পুত্রের বয়স x বছর, তাহলে 8 বছর পূর্বে পিতার বয়স, বলছে কি 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, তাহলে পুত্রের বয়সে 8 গুণ মানে হচ্ছে 8x বছর। তাহলে সুতরাং বর্তমানে পুত্রের বয়স কত? 8 বছর আগে ছিল এক্স, তার মানে কি বর্তমানে তো 8 বছর বাড়ছে, তাহলে এক্স প্লাস 8 বছর, আর পিতার বয়স বর্তমানে 8x plus 8 বছর, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলছে যে 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে এটা তো তার বর্তমান বয়স, তাহলে 10 বছর পরে, 10 বছর পরে পুত্রের বয়স হবে কত? এক্স প্লাস 8 আরও 10, আর পিতার বয়স হবে এক্স প্লাস 8 আরও 10 যোগ। এখন বলছে কি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ মানে কি পুত্রের বয়সকে 2 দ্বারা গুণ করলে সেটা হবে কিসের বয়স? সেটা হবে পিতার বয়স, ঠিক আছে। তাহলে এই জন্য আমরা 2 দ্বারা গুণ করে দিলাম পুত্রের বয়সের সাথে। এখন এই সমীকরণ সমাধান করলে এক্স এর মান আমরা পাবো। তাহলে হচ্ছে 2x plus হচ্ছে 10 আর 8 18 ইকুয়াল টু হচ্ছে 8x plus 18। তাহলে 2 দ্বারা গুণ করলে 2x plus 18 দুগুণে 36 ইকুয়াল টু হচ্ছে 8x plus 18।
তাহলে 36 প্লাস 18 এই সাইডে আনলে মাইনাস 18, 8x plus 2x পেয়ে গেছে মাইনাস 2x। তাহলে 36 থেকে 18 গেলে 18, 8x থেকে 2x গেলে 6x থাকে। তাহলে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? 18 ভাগের 6, এক্স ইকুয়ালটা হচ্ছে 3, ঠিক আছে? এক্সের মান পেলাম আমি কত? 3। তাহলে এক্সের মান যদি আমি 3 পেয়ে যাই, তাহলে এখন আমি কি করতে পারবো? তো আমি এখন পিতার বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়সটা পেয়ে যাব। তাহলে সুতরাং পুত্রের বর্তমান বয়স কত? X plus 8, x plus 8 মানে হচ্ছে 3 যোগ 8 সমান হচ্ছে কত? 11 বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? 8x plus 8, তার মানে কত? 8 ইন্টু 3 যোগ 8, তার মানে 3 8 24, আর 8 কত হচ্ছে? 24 আর 8 হচ্ছে 32 বছর। তো এই হচ্ছে আনসার। 40, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে ধরি পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স x বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? বলছে কি পুত্রের বয়সের কয় গুণ? পুত্রের বয়সের 4 গুণ, তাহলে হচ্ছে কত? 4x বছর। তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে কি বলছে যে 6 বছর আগে, তাহলে 6 বছর আগে মানে কি 6 বছর আসবে বাদ, তাহলে পিতার বয়স পুত্রের বয়স থেকে 6 বছর বাদ দিলাম, পিতার বয়স থেকে 6 বছর বাদ দিলাম, দেওয়ার পরে এখন বলছে কি সেটা হবে কি 6 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, তার মানে পুত্রের বয়সকে 10 দ্বারা গুণ করলে সেটা পিতার বয়সের সমান হবে। তাহলে 10x minus হচ্ছে 60, 4x minus 6, তাহলে এক্সটা হিসেবে নিয়ে আসি মাইনাস 4x, আর মাইনাস 60 ওই পাশে গেলে কী হবে প্লাসের 60, আর মাইনাস 6 পাশে মাইনাস 6 থাকবে। 10 থেকে 4 গেলে হচ্ছে 6x equal হচ্ছে থাকে 54, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 9, 6 নং 54, ঠিক আছে? 6 দ্বারা ভাগ করলে 54, 6 নং 54। তাহলে যেহেতু 9 পাইছি, তার মানে কি পুত্রের বর্তমান বয়স কত? 9 বছর। পুত্রের বর্তমান বয়স হচ্ছে 9 বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত? 4x, 4 into 9 বছর সমান হচ্ছে কত? 36 বছর। এটাই হচ্ছে আনসার।